আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ক্লাসটা হবে অনুশীলনী তিনের আট থেকে সমাধান শুরু হবে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সাত পর্যন্ত আমরা সমাধান করেছি এবং আজকে করব বাদবাকি সমাধানগুলো করার চেষ্টা করবো। তাহলে দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। তাহলে আজকে আমরা করব অনুশীলনী তিনের পেজ নাম্বার বিশ, অঙ্ক নাম্বার আট। তাহলে অঙ্কটা দেখো, স্ক্রিনে দেখতে পারবে যে অঙ্কটা দেওয়া আছে কি, যে ফরিদা ও ফাতেমার বেতন, ফরিদা ও ফাতেমার বেতন একত্রে একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষা ফাতেমার বেতন চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদা ও ফাতেমার প্রত্যেকের বেতন কত? এখানে খুব ভালোভাবে প্রশ্ন বুঝতে হবে। প্রশ্ন দেখো যে ফরিদা এবং ফাতেমা মনে করো দুইজন দুইজন ব্যক্তি, তোমার দুইটা বোন আছে, দুইটা বোনের দুইজনের বেতন উনিশশো উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু বড় বোনের তুলনায় ছোট বোন চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়। এবং ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? এখানে বলেছে প্রত্যেকের বেতন কত, ঠিক আছে? তাহলে প্রত্যেক মানে কি একজন একজনের বেতন, ফরিদার বেতন কত, ফাতেমার বেতন কত, আলাদা আলাদা বের করতে হবে। তাহলে কিন্তু এখানে দেওয়া আছে দুইজনের একসাথে বেতন, একসাথে বেতন কত উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে যে ফরিদা অপেক্ষা ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়, ফরিদা অপেক্ষা ফাতেমা ফাতেমার বেতনটা একটু বেশি ফরিদার থেকে। তাহলে দুইজনের বেতন কত সেটা বের করতে হবে। ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বের করলে উত্তর বের হয়ে যাবে। তাহলে চলো দেখি কিভাবে করা যায়। এখানে লেখা আছে ফরিদা এবং ফাতেমার একত্রে বেতন, তো আমরা লিখব ফরিদা ও ফাতেমার একত্রে বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা বাদ দিলে দিলে দুজনের বেতন বের হবে। দেখো এই লেখাটা বুঝতে পারো কিনা দেখো, এখানে কি বলেছে যে ফরিদা ও ফাতেমা ফরিদা ও ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ফরিদা ও ফাতেমার বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, ফরিদা অপেক্ষা ফাতেমার বেতন চব্বিশশো পঞ্চাশ টাকা কম। তাহলে কি লিখেছি, ফরিদা ও ফাতেমার একত্রে বেতন থেকে, তাহলে দুইজনের একত্রে বেতন কত উনিশ হাজার নয়শো পঞ্চাশ, বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলে দুইজনের বেতন বের হবে। কয়জনের বেতন বের হবে? দুইজনের বেতন বের হবে, ঠিক আছে। ফরিদা ও ফাতেমার একত্রে বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলে দুজনের বেতন বের হবে, দুজনের বেতন বের হবে না, দুজনের বেতন সমান হবে।
দুজনের বেতন সমান হবে। তাহলে কি বোঝা গেছে যে ফরিদা ও ফাতেমার একত্রে বেতন চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলে দুজনের বেতন সমান হবে, দুজনের বেতন সমান হবে। এখানে কি বলেছে যে ফরিদা অপেক্ষা ফাতেমা বেতন চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়, ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়। তাহলে আগে আমরা ফরিদাটা বের করবো। তাহলে ফরিদা ফরিদা বেতন পায় কত টাকা? কি বলেছি যে দুজনের বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা, তাহলে দুজনের বেতন বেতন কত? উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা মাইনাস চব্বিশশো পঞ্চাশ ভাগ দুই। এই দুই কি জন্য বুঝতে হবে? ফরিদা বেতন পায়, ফরিদা ও ফাতেমার একত্রে বেতন চব্বিশশো পঞ্চাশ টাকা এবং বাদ দিলে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলে দুজনের বেতন সমান হবে। দুজনের বেতন সমান করার জন্য আচ্ছা এবার তাহলে কি বলেছি, ফরিদা বেতন পায় কত টাকা? এইটার থেকে এটা বাদ দিলে তো দুজনের বেতন সমান আসছে, কিন্তু একজনের বেতন বের করতে হলে দুইজনের দুজনের ভাগ দিয়ে দিতে হবে সহজ হিসাব। তাহলে এটা থেকে বাদ দিলে সমান হচ্ছে যে দুইটা ভাগ দিয়ে দিতে হবে, যা ইয়ে আসবে। তাহলে দেখো উনিশ হাজার নয়শো পঞ্চাশ মাইনাস চব্বিশশো পঞ্চাশ, শূন্য শূন্য, নয় থেকে চার বার দিলে পাঁচ, সাত, নয় থেকে দুই বার দিলে সাত, এক, সতেরো হাজার পাঁচশো টাকা ভাগ দুই। ক্লিয়ার? সতেরো হাজার পাঁচশো টাকা ভাগ দুই। তাহলে বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার বাদ দিলাম, তাহলে এদের দুইজনের বেতন হলো সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা। এটাতে এটা বাদ দিয়ে ভাগ দুই দিয়ে দিতে হবে, কারণ কি এটা তো একজনের দুইজনের বেতন, তো দুইজনের বেতন সমান সমান বের করলাম সমান হবে, তাহলে দুইজনের বেতন সমান হলে সতেরোশো সতেরো হাজার পাঁচশো টাকা ভাগ দুই, ঠিক আছে? তাহলে ভাগ দুই দিয়ে দিলে কত থাকে দেখো, তাহলে আট দুগুণি ষোলো, পাঁচ নামলো এক, তাহলে এখানে হচ্ছে আট, তাহলে সাত দুগুণি চোদ্দ, শূন্য এক, পাঁচ দুগুণি দশ, শূন্য শূন্য শূন্য, এখানে এটা, তাহলে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে ফরিদা বেতন পায় কত টাকা? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ফরিদা বেতন পায় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার কি বলেছে দেখো যে ফাতেমার বেতন, এবার ফরিদার বেতন বেড়ে গেছে, তাহলে ফাতেমার বেতন কত? তাহলে প্রশ্নে কি বলেছে দেখো, ফরিদা অপেক্ষা ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়। আচ্ছা তাহলে এখানে লিখি যে ফাতেমার বেতন ফাতেমার বেতন আট হাজার সাতশো পঞ্চাশ যোগ চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পাই, বেশি হলে কি হয়, যোগ হয়, তাহলে যোগটাকে বসাই দিন, শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, সাত হাজার এগারো বারো দুই হাতে এক, রাইট, আট আর দুই দশ, দশ আর এক এগারো। তাহলে ফাতেমার বেতন কত? এগারো হাজার দুইশো টাকা। ফরিদার বেতন কত? আট হাজার সাতশো পঁচানব্বই টাকা, আট হাজার সাতশো পঁচানব্বই। এই দুইজনের একত্রে বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। দেখি আমরা মিলেছে কিনা। যদি এই দুইজনের বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা হয় তাহলে মিলে যাবে, জাস্ট বোঝানোর জন্য। তাহলে এগারো হাজার দুইশো যোগ আট হাজার সাতশো পঞ্চাশ, শূন্য পাঁচ সাত আর দুই নয়, আট আর এক নয়, এই দেখো দুইজনের একত্রে বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তাহলে ফাতেমার বেতন পায় এগারো হাজার দুইশো টাকা, ফরিদা বেতন পায় আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। ইজি অঙ্ক না, একদম সহজ অঙ্ক। তাহলে অঙ্কটা আমি আরেকবার রিভিশন দিই, দেখো সুন্দরভাবে বুঝবো। যে প্রশ্নটা কি বলেছে, ফরিদা ও ফাতেমা একত্রে বেতন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা ও ফাতেমার বেতন বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদার অপেক্ষা ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়। তাদের দুজনের ফরিদা ও ফাতেমা প্রত্যেকের বেতন কত? প্রত্যেকের মানে একজন একজন করে। ফরিদার বেতন কত, ফাতেমার বেতন কত? তাহলে এখানে কি লিখেছি, ফরিদা ও ফাতেমার একত্রে বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলে দুজনের বেতন সমান হবে, ঠিক আছে? ফরিদা ও ফাতেমার একত্রে বেতন থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিলে, কারণ হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা ফাতেমা বেশি পায়, তাহলে বেশি টাকা দুজনের টাকার থেকে যদি বেশি বাদ দিয়ে দিই তাহলে দুজনের টাকা সমান হয়ে গেল। এখানে লিখেছি ফরিদার বেতন পায় উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা মাইনাস চব্বিশশো পঞ্চাশ বেশি পায়, ভাগ দুই, কারণ দুইজন পায় দুইজন, তাহলে এইটাতে এটা ভাগ করেছি, এই সরি এটাতে এটা বিয়োগ করেছি, তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা। তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে দুজনের সমান বেতন। তাহলে একজনের বেতন কত? আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার একজনের যদি সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে ফাতেমা চব্বিশশো পঞ্চাশ টাকা বেশি পায়, তাহলে ফাতেমা পায় চব্বিশশো, এটা কিন্তু চার, এটা হচ্ছে চার, আহা চার, চব্বিশশো পঞ্চাশ টাকা। তাহলে ফাতেমা বেতন ফাতেমা বেতন পায় হচ্ছে বারো এগারোশো বিশ টাকা। তাহলে উত্তর হচ্ছে এইটা আর এটা। ফরিদার বেতন এত টাকা, ফাতেমার বেতন এত টাকা। সহজ সমাধান। তাহলে তোমরা অঙ্কটা তুলে নাও। আর যদি কারো কোনো বুঝতে অসুবিধা বা বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই জানাতে হবে, এবং আমি সবসময় চেষ্টা করবো ভেঙে ভেঙে বোঝানোর জন্য। এই যে, এবং আমি আজকে থেকে একটা নতুন কাজ শুরু করব যে প্রতিদিন ক্লাস শেষে হোমওয়ার্ক দিয়ে দেবো, এবং সে হোমওয়ার্কটা আমি প্রতিদিন ক্লাস শুরুতে হোমওয়ার্কের কাজ করব, ঠিক আছে? তোমরা সবাই মিলাই নিবে যে হোমওয়ার্ক আসলে তোমাদের অ্যান্সারের সাথে মিলেছে কিনা। অঙ্ক শুধু এই অঙ্কটার জন্য না, এরকম অঙ্ক যদি আরো দেয় তাহলে যেন আমরা পারি সেইভাবে অঙ্ক শিখতে হবে। এই যদি এখানে যদি এই অঙ্কটা সৃজনশীল আকারে আসতো তাহলে ক নম্বরে দিত তাদের দুজনের বেতনের পার্থক্য কত, ফরিদার বেতন কত, ফাতেমার বেতন কত, দুইজনের বেতনের সমষ্টি কত, এইরকম প্রশ্ন আসতো। আমি আস্তে আস্তে সেই দিকে যাব। আমি আশা করি আমার চ্যানেলে যারা রেগুলার দেখবে এবং আমার চ্যানেল ধরে রাখবে, আশা করি তাদের সৃজনশীল এবং অঙ্ক নিয়ে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। তাহলে এই অঙ্কটা যদি আমি এভাবে যেভাবে বুঝালাম একদম ভেঙে ভেঙে, এরকম সেম ভাবে যদি অঙ্ক আসে, ফরিদা ফাতেমার জায়গায় রহিমা করিমা আসে, বা চব্বিশশো পঞ্চাশ জায়গায় সাতাশশো পঞ্চাশ টাকা, সেম এভাবে রেখে জাস্ট এই প্যাটার্নে বসাই দিতে হবে। নাম আর সংখ্যা বাদ দিলে দেখবো যে অঙ্ক অটোমেটিক্যালি মিলে গেছে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে আমরা তাহলে পরের অঙ্কে যাই। দশ নম্বর অঙ্কটা, দশ নম্বর অঙ্কটা কি হয়েছে? দশ নম্বর অঙ্ক হচ্ছে যে পিতা ওই মা ও পুত্রের বয়স। আমরা যে অঙ্কটা সব থেকে বেশি ভয় পাই, এবং আমি বলছি যে এই যে পিতা পুত্র মা পুত্র মা মেয়ের বয়স তোমরা ক্লাস টেন পর্যন্ত যেও পাবা, এইট নাইনও পাবা, টেনে হয়তো বা থাকবে না, খেয়াল নেই আমার, কিন্তু নাইন পর্যন্ত এইট পর্যন্ত কনফার্ম পাবা। তাহলে এখনই যদি শিখে নাও তাহলে মনে করো এইট নাইন পর্যন্ত তোমার আর এইটা নিয়ে কষ্ট করা লাগবে না, একটু জাস্ট এদিক ওদিক চেঞ্জ হবে। এই জন্য সুন্দরভাবে শুনতে হবে। মা ও পুত্রের বয়স, মানে পুত্র মানে কি ছেলে, মা ও পুত্রের বয়স মনে করো তোমার এবং তোমার মায়ের বয়সের সমষ্টি ষাট বছর। সমষ্টি মানে কি দুজনের বয়স একসাথে ষাট বছর, বুঝো? তোমার এবং তোমার মায়ের বয়সের সমষ্টি মানে তোমার আর তোমার মায়ের বয়স একসাথে হচ্ছে ষাট বছর। মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তিন গুণ মানে কত? ধরো যে তোমার দুজনের বয়সের সমষ্টি, তাহলে কি তোমার বয়স হচ্ছে কত? বিশ, কথা কথা যদি বিশ না, তোমার বয়স এখন তোমরা যেহেতু ক্লাস ফাইভে পড়ো তাহলে হয়তো দশ হবে, তাহলে দশ আর তোমার মায়ের হচ্ছে তিন গুণ, তাহলে তোমার মায়ের বয়স কত? তিরিশ। তোমার বয়স যদি বারো হয় তাহলে তোমার মায়ের বয়স হচ্ছে তিন গুণ বেড়েছে, তিন বারো ছত্রিশ, তোমার মায়ের বয়স হচ্ছে ছত্রিশ। জিনিসটা এরকম, কিন্তু এখানে কারোর বয়স উল্লেখ করিনি যে মায়ের বয়স কত বা তোমার বয়স কত, আমাদের দুটো বের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো আমি লিখি যে মায়ের বয়স পুত্রের বয়সের কয় গুণ? মায়ের বয়স সমান মায়ের বয়স পুত্রের বয়সের, দেখো তাহলে কি কি লিখেছে এখানে, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। এখানে প্রশ্নে দেওয়া আছে যে মায়ের বয়স হবে পুত্রের বয়সের তিন গুণ। তাহলে এখানে কি লিখবো পরের লাইনে? পুত্রের বয়স পুত্রের বয়স সমান পুত্রের বয়সের এক গুণ। বুঝতে পারছি? তাহলে এটা কি জন্য লিখলাম? দুজনের যে কত গুণ সেটা বের করবো, যোগ করবো। মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, প্রশ্নে দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, আর পুত্রের বয়স, কারণ আমি এখানে বলেছি আর পুত্রের বয়স হচ্ছে তোমার বয়স ধরো দশ, তাহলে দশের যদি এক গুণ করি তাহলে কত হয়? দশই হয়। এই যে দশের এক গুণ করলে দশ হয়, যদি বিশ হয় বিশের এক গুণ করলে এক বিশ হয়। তাহলে এখানে লিখবো মায়ের বয়স ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের সমান সমান চার গুণ। ওকে, তাহলে মায়ের বয়স ও পুত্রের বয়সের কয় গুণ? চার গুণ। তাহলে প্রশ্নে কি দেওয়া আছে দেখো, এবার আমি এতটুকু কি বোঝাতে পারছি নাকি, সুন্দরভাবে বুঝতে হবে যে দেওয়া আছে কিন্তু মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, প্রশ্নে দেওয়া আছে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ আর পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ। তাহলে তোমার বয়স তোমার বয়সের এক গুণ, আমার বয়স আমার বয়সের এক গুণ। তাহলে মা ও মা ও পুত্রের বয়সের সমষ্টি কত গুণ? চার গুণ। সমষ্টি মানে কি? একসাথে যোগ, কয় গুণ? চার গুণ। তাহলে প্রশ্নে কি দেওয়া আছে যে মা ও পুত্রের বয়সের সমষ্টি, ওইটা যদি নাও দিই তাহলে একবারে দেখো লিখে দিচ্ছি পুত্রের বয়স, পুত্রের বয়স। তাহলে মা ও পুত্রের বয়সের সমষ্টি কত? ষাট ভাগ চার বছর। কোন ষাট? এটা প্রশ্ন হতে পারে যে ভাই এটা কোন ষাট, এখানে কেন ষাট দিলাম? পুত্রের বয়স হচ্ছে দুজনের বয়সের সমষ্টি কত? দুজনের বয়সের কত কত গুণ? চার গুণ। আর দুজনের বয়স কত? ষাট। তাহলে ষাট দিয়ে এটা ভাগ করলে তো একজনের বয়স বেড়ে যাচ্ছে, তাহলে চার পনেরো ষাট, তো নর্মাল ভাগ পনেরো বছর। ওকে, এটা তো বুঝতে অসুবিধা নেই। এখন প্রশ্ন আসতে পারে যে ষাট কেন? ষাট তো প্রশ্নই দেওয়া আছে যে দুজনের বয়সের সমষ্টি, আমার তো দুজনের বয়সের সমষ্টি বের করতে বলছে। তাহলে দুজনের ষাট বছর আর দুজনের গুণ হচ্ছে যে চার গুণ, তাহলে ষাটের সাথে চার ভাগ দিলে পনেরো বছর। এবার পুত্রের বয়স যদি পনেরো বছর হয় তাহলে মায়ের বয়স কত? তিন গুণ বেশি। তাহলে এখানে লিখবো মায়ের বয়স, মায়ের বয়স পনেরো গুণিত তিন বছর, তাহলে কত হয়? পঁয়তাল্লিশ বছর। ঠিক আছে, তাহলে মায়ের বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর, পুত্রের বয়স হচ্ছে পনেরো বছর। বলেছে যে মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ। এই দেখো পুত্রের বয়স দিয়েছি আর তার সাথে তিন গুণ দিয়েছে প্রশ্ন অনুযায়ী, তাহলে পঁয়তাল্লিশ বছর। তাহলে মায়ের বয়স কত বেড়েছে? পঁয়তাল্লিশ। আর পুত্রের বয়সের সমষ্টির সাথে চার গুণ ভাগ করে দিয়েছে, তাহলে পুত্রের বয়স পনেরো বছর। তাহলে আর এই পনেরো আর পঁয়তাল্লিশ যোগ করে দেখো তো ষাট বছর হয় কিনা, দুজনের বয়স বলছিল ষাট বছর, ইজিলি পনেরো পঁয়তাল্লিশ যোগ করলে ষাট হয়। তাহলে মায়ের বয়স পুত্রের বয়স দুজনেরই বের হয়ে গেল। তাহলে উত্তরে কি লিখবা?
উত্তর মায়ের বয়স ও পুত্রের বয়স। শেষ। এভাবে তোমরা যেভাবে অঙ্ক এটা আসুক না কেন নর্মাল ভাবে যে মায়ের বয়স পুত্রের বয়স। আচ্ছা, এখন যদি ধরো আমি তোমাদের একটা অঙ্ক দিই যে তোমরা একটা অঙ্ক করো যে মা, মা দরকার নেই, আমরা মা মা পুত্র শুনলাম, বাবা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, ষাট দরকার নেই, সত্তর ধরো, বাবা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, বাবার বয়স পুত্রের বয়সের চার গুণ, বাবার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাহলে দুজনের বয়স কত, বা বাবা ও পুত্রের বয়সে কত, আলাদা আলাদা কত বয়স। তাহলে এখানে কি লিখতাম, বাবার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, তাহলে কত হতো পাঁচ গুণ, ঠিক না? তাহলে পুত্রের বয়স দিতাম সত্তর ভাগ পাঁচ, যত হতো উত্তর তত। আর তারপরে বাবার বয়স দিয়ে কয় গুণ, চার গুণ, তাহলে এইটা যা বের হতো এখান থেকে তার সাথে চার গুণ দিয়ে দিলে অ্যান্সার বের হয়ে যেত। তাহলে এই অঙ্ক তুমি যেখানে যাও ঠিক এইভাবে। এখন শিখাই দিলাম, এটা মাথার ভিতর সুন্দরভাবে গেঁথে নাও যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তাহলে অঙ্কটা আমি আর একবার এক মিনিটে বলে দিই। মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, মার বয়স ও পুত্রের বয়সের চার গুণ, দুজনের বয়স বা এখানে একটা বয়স দাও, মা ও পুত্রের বয়সের সমষ্টি চার গুণ, পুত্রের বয়স ষাট ভাগ চার, ষাট আছে প্রশ্নে দেওয়া আছে যে মা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, তাহলে পুত্রের বয়স কত, পনেরো বছর বের হলো, আর মায়ের বয়স হচ্ছে পনেরো গুণ তিন পঁয়তাল্লিশ বছর। একদম ইজি সমাধান, ঠিক আছে? তাহলে আমরা পরের অঙ্কে যাই। যদি কোনো কোনো প্রশ্ন বাকি থাকে বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই জানাইলে আমি পরের ক্লাসে সমস্যার সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আজকে হোমওয়ার্ক কি দিলাম? হোমওয়ার্ক দিলাম এগারো নম্বর ও বারো নম্বর। হোমওয়ার্ক হচ্ছে এগারো নম্বর ও বারো নম্বর। আগামীকালকে আমরা যে ক্লাসটা করব সর্বপ্রথম হোমওয়ার্কের কাজ করব। তোমরা আমার যখন ভিডিওটা দেখা শুরু করবে, আমি সাধারণত প্রতি প্রতিদিন সকাল নয়টা থেকে এগারোটার ভিতরে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যদি অন্য কাজ থাকে এই জন্য প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি। তোমরা নয়টা থেকে এগারোটার ভিতরে অঙ্ক রাত্রেই করে রাখবা, নয়টা থেকে এগারোটার ভিতরে এটা দেখে মিলাবা যে তোমাদের উত্তরের সাথে মিলেছে কিনা। যদি মেলে তাহলে ভালো, যদি না মেলে তাহলে প্রশ্ন আমার করানো দেখে বুঝে নেবে ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা যদি এগারো বারো হোমওয়ার্ক থাকে তাহলে আমরা তেরো নম্বর অঙ্কে যাইতে পারি। তেরো নম্বর অঙ্কটা কি দেখো, এমন না যে এগারো বারো নম্বর স্কিপ করে চলে গেলাম। এগারো বারো নম্বর অঙ্কটা আমরা আগামীকালকে করাবো, আজকে হোমওয়ার্ক দিলাম, আগামীকালকে করাবো। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নটা দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে একটি কারখানায় সাত দিনে পঁচিশশো বিশটি মোটরসাইকেল তৈরি হয়। একটি কারখানায় সাত দিনে পঁচিশশো বিশটি মোটরসাইকেল তৈরি হয়। ক্লিয়ার? মনে করে একটি কারখানায় সাত দিন মানে কি এক সপ্তাহ, এক সপ্তাহে কতটি মোটরসাইকেল তৈরি হয়? পঁচিশশো বিশটি। ওই কারখানায় তিন সপ্তাহে কতটি মোটরসাইকেল তৈরি হবে? ওই কারখানায় তিন সপ্তাহে, তাহলে এক সপ্তাহে তৈরি হয় পঁচিশশো বিশটি, তাহলে তিন সপ্তাহে কত হবে?
সুন্দরভাবে বের করতে হবে। তাহলে একটি কারখানায় সাত দিনে মোটরসাইকেল তৈরি হয়, এটা বের করে নিই যে আমরা জানি কি এক সপ্তাহ সমান সাত দিন, ঠিক আছে, আর তিন সপ্তাহ সমান সাত গুণিত তিন, কয়দিন হয়? একুশ দিন। একুশ দিন কি জন্য বের করে নিলাম? দিনে বের করে নিলাম কারণ অঙ্কটা সুবিধা। তো এখানে বলেছে, দেখো বলেছে ওই কারখানায় তিন সপ্তাহে কয়টি মোটর সাইকেল তৈরি হয়, তাহলে সাত দিনে মোটর সাইকেল তৈরি হয়, সাত দিনে মোটর সাইকেল সাত দিনে মোটরসাইকেল তৈরি হয় কয়টি? পঁচিশশো বিশটি। একদিনে মোটরসাইকেল তৈরি হয় পঁচিশশো বিশ ভাগ সাতটি, তাহলে একদিনে বের হলো। তাহলে এটা ভাগ করে কত হবে? একদিনে মোটরসাইকেল তৈরি হয় তৈরি হয় কয়টি? আর একুশ দিনে মোটরসাইকেল তৈরি হয় একুশ ভাগ অমুক টি টি। দেখো তাহলে এটা আগে কি জন্য লিখে রাখলাম, সাত দিনে মোটরসাইকেল তৈরি হয় পঁচিশশো বিশটি প্রশ্নে দেওয়া আছে, তাহলে একদিনে মোটরসাইকেল তৈরি হয়, তাহলে সাতের সাথে এটা ভাগ করলে কত, ভাগ করলে বেড়ে যাচ্ছে। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে শূন্য ছয় তিন, তিনশো ষাটটি, ঠিক আছে। তাহলে একদিনে মোটরসাইকেল তৈরি করে তিনশো ষাটটি, তাহলে একদিনে মোটরসাইকেল তৈরি করে তিনশো ষাটটি, এটা আগে লিখে রাখছিলাম, জাস্ট বসায় দেবো। আর একুশ দিনে মোটরসাইকেল তৈরি করে, তাহলে এখানে তিনশো ষাট দাও বা এটা ঘুরিয়ে দাও, তিনশো ষাট গুণিত একুশ, তাহলে কত হয়? তিনশো ষাট গুণিত একুশ যদি আমরা দিই, তিনশো ষাট গুণিত একুশ দিলে যে তিন সপ্তাহে বাইক বের করতে হবে, কারণ এখানে একুশ কেন দিলাম আমি কিন্তু আগে বের করে নিয়েছি, ঠিক আছে। যে এই প্রশ্ন দেওয়া আছে যে তিন সপ্তাহে কয়টি বাইক তৈরি করে, তাহলে তিন সপ্তাহ সমান একুশ দিন। তাহলে এখানে যদি আমরা রাফ করি তাহলে দেখবা তিনশো ষাট গুণিত একুশ, শূন্য, ছয় অক্ষে ছয়, তিন অক্ষে তিন, এক ঘর নিলাম, শূন্য, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, তিন দুগুণে ছয় আর এক সাত, শূন্য ছয় পাঁচ সাত, তাহলে সাত হাজার পাঁচশো ষাট। উত্তর সাত হাজার পাঁচশো ষাটটি, ঠিক আছে, ক্লিয়ার? দেখো আমি সহজভাবে বোঝাই, যে এক সপ্তাহ সমান সাত দিন আর তিন সপ্তাহ সমান একুশ দিন। তাহলে সাত দিনে মোটরসাইকেল তৈরি করে পঁচিশশো বিশটি, এখানে প্রশ্নে বলেছে সাত দিনে মোটরসাইকেল তৈরি করে পঁচিশশো বিশটি, তিন সপ্তাহে কতটি মোটরসাইকেল তৈরি করবে? একটি কারখানায় সাত দিনে, প্রশ্নটা দেওয়া আছে যে একটি কারখানায় সাত দিনে মোটরসাইকেল তৈরি করে কয়টি? একটি কারখানায় সাত দিনে মোটরসাইকেল তৈরি করে পঁচিশশো বিশটি, প্রশ্নে দেওয়া আছে। তাহলে তিন সপ্তাহে সব কয়টি বের করবে? তিন সপ্তাহ সমান কয়দিন? একুশ দিন বের করে নিলাম। তাহলে সাত দিনে মোটরসাইকেল তৈরি করে পঁচিশশো বিশটি, তাহলে আমি একদিনে বের করে নেবো। তাহলে একদিনে বের করে এক একদিনে মোটরসাইকেল তৈরি করে পঁচিশশো বিশ ভাগ সাত, তাহলে সমান কত? তিনশো ষাটটি ভাগ করলে বের হয়ে যাবে। তাহলে একদিনে মোটরসাইকেল তৈরি করে তিনশো ষাটটি আর একুশ দিনে মোটরসাইকেল তৈরি করে তিনশো ষাট গুণিত একুশ, কারণ একদিনে ধরো তিনশো ষাটটা বেচতে পারে, তাহলে ধরো একদিনে তোমার কাছে টাকা আছে দশ টাকা, তো দশ দিন পরে তোমার কয় টাকা থাকবে? একশো টাকা, গুণ করে দিয়েছো। তাহলে একুশ দিনে মোটরসাইকেল করে, তাহলে একদিনের সাথে একুশ দিন গুণ করে দিলে সাত হাজার পাঁচশো ষাটটি মোটরসাইকেল তৈরি করে। তাহলে একুশ দিনে বা তিন সপ্তাহে মোটরসাইকেল তৈরি করে সাত হাজার পাঁচশো ষাট দিনে। অঙ্কটা আরো সহজভাবে করানো যেত, সরি সহজভাবে বলতে কি মানে আরো ছোটভাবে করানো যেত। অঙ্ক একটা জিনিস কি, অঙ্ক যত ভেঙে করাবা করবা ভেঙে বুঝবা তত নিজের বোঝার জন্য সুবিধা। অঙ্ক কিন্তু বড় হলে অঙ্ক কঠিন হয় না, অঙ্ক মনে করো যে যত ছোট হবে তত অঙ্কটা কঠিন, বুঝতে সমস্যা হবে। আমি যে এখানে চার লাইনে করলাম, এই অঙ্ক দুই লাইনেও করা যায়, ঠিক আছে? যে এক সপ্তাহে করে এতদিন, এই সাত দিন সমান এক সপ্তাহ করে নিতাম, যে সাত দিন সমান এক সপ্তাহ, তাহলে এক সপ্তাহে করে এতদিন, তিন সপ্তাহে করে এতদিন করলে কিন্তু অঙ্ক বের হয়ে যেত। কিন্তু আসলে এটা তো অঙ্ক বুঝতে হবে, আমি বোঝার জন্য করলাম, যাতে পরে সৃজনশীল করার যখন আমি সৃজনশীল ধরবো তোমাদের জন্য কোনো সমস্যা না হয়, ঠিক আছে? এই জন্য তাহলে এই অঙ্কটা যে ভেঙে ভেঙে করালাম যে চার লাইন, তাহলে বুঝতে সুবিধা হলো, এতটুকু বোঝো যে সাত দিনে মোটরসাইকেল তৈরি করে পঁচিশশো বিশটি প্রশ্ন দেওয়া আছে, তাহলে একদিনে করে তিনশো ষাটটি, পঁচিশশো বিশের সাথে সাত দিন দিয়ে ভাগ করে দিলাম, তাহলে একদিনে মোটরসাইকেল তিনশো ষাটটি। এইখানে যদি বলে তিন সপ্তাহ জায়গায় চার সপ্তাহ বলতো, তাহলে কি পারতাম না যে একদিনে মোটরসাইকেল তৈরি করে এতটি আর চার সপ্তাহ তোমার আঠাশ দিন, তাহলে আঠাশ দিনে মোটরসাইকেল তিনশো ষাট গুণ আঠাশ, তাহলে কি অঙ্ক কিন্তু সৃজনশীল ম্যাথে তুমি শিখে যাচ্ছ। এখানে যদি তিন সপ্তাহ জায়গায় যদি বলতো পাঁচ সপ্তাহ, তাহলে পাঁচ সপ্তাহ পঁয়ত্রিশ দিন, তাহলে পঁয়ত্রিশ দিনে মোটরসাইকেল তৈরি করে তিনশো ষাট গুণিত পঁয়ত্রিশ, নর্মাল ইস্যু, ঠিক না? এই জন্য অঙ্ক শুধু মনে করো যে ক্লাসের জন্য না, অঙ্ক শিখতে হবে যাতে ভবিষ্যতে কাজে লাগে। অন্যান্য ক্লাসে তোমরা যেন এই অঙ্ক সুবিধা নিতে পারো। যদি তোমার বেশ শক্ত না হয় তাহলে মনে করো অন্য ক্লাসে বড় ক্লাসে যে অঙ্কগুলো করতে পারবে না, ঠিক আছে? এই জন্য বেসকে শক্ত করতে হবে, এই জন্য সেইভাবে আমি শেখাচ্ছি। ইনশাল্লাহ আমার সাথে থাকলে তোমাদের অঙ্কের কোনো প্রবলেম থাকবে না। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।